অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ও বাঙালিদের ওপর বিভিন্ন রাজ্যে অত্যাচারের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে মৌন মিছিল তৃণমূল কংগ্রেসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জঙ্গি হামলার ঘটনার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানানোর দাবিতে ইতিমধ্যেই সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যের সমর্থনে ও দেশের বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত হল মৌন মিছিল। মিছিল শেষে মানববন্ধন তৈরি করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ডক্টর সম্রাট তপাদার বলেন,
আজকে আমরা সকলে মিলিতভাবে মৌন প্রতিবাদ করলাম। আমরা বলতে চাই, অনেক হলো আচ্ছা দিন। মোদী সরকার এবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নগুলির জবাব দিন। এতগুলি মানুষ, নিরীহ মানুষ পেহেলগাঁওতে জঙ্গিদের হাতে নিহত হলেন, একটাও জঙ্গিকে কেন ধরতে ব্যর্থ হয়েছে আমাদের মোদী সরকার? কেন ব্যর্থ হয়েছে? কেন একটাও কোনো ইনভেস্টিগেশন, কোনো আপ টু ডেট ভারতবর্ষের মানুষ জানে না? আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই প্রশ্ন তুলেছেন। সেই প্রশ্নকে সামনে নিয়ে মানুষের কাছে আজকে আমরা মৌন মিছিল করে আমাদের ওয়ার্ড পরিক্রমা করলাম। তার সাথে সাথে জাতি ধর্ম নির্বিশেষে বাংলা ভাষা বলার অপরাধে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপরে আক্রমণ করা হচ্ছে, বাঙালি মানুষদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, এরও প্রতিবাদ আমরা করলাম। এই তে পরিষ্কার বোঝা যায় যে বিজেপি দলটি কত বাংলা বিরোধী দল বা বাঙালি বিরোধী দল, সেটা আজকে প্রকাশ্যে চলে এসছে। আমরা ইমিডিয়েটলি বাংলা ভাষা বলা মানুষদের ওপরে এই অত্যাচার বিভিন্ন রাজ্যে যা হচ্ছে তা বন্ধ করারও আমরা আবেদন আজকে করলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।